পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের দলবতীপুর এবং জোত অঙ্কুর এলাকায় মিমুলের ফ্যাক্টরি তৈরির জন্য ওই এলাকায় জায়গা চিহ্নিত করতে উপস্থিত হয়েছিলেন ডেবরা ভূমি দপ্তরের আধিকারিকরা। আর আধিকারিকরা ওই এলাকায় মাপজোকের কাজ শুরু করতেই জোত অঙ্কুর এলাকার লোকজন এসে কাজে বাধা দেয়। তাদের দাবি, আগে ওই এলাকায় থাকা সেচ দপ্তরের খাল সংস্কার করতে হবে, ঘুরপথে খাল নিয়ে যাওয়া যাবে না এবং অস্থায়ী শ্মশান তৈরি করতে হবে, তারপর তারা জায়গার মাপ বা ফ্যাক্টরি তৈরির কাজ করতে দেবে। এই নিয়ে এর আগেও তুমুল বিক্ষোভ হয় এলাকায়, যদিও কোনো এলাকাবাসী সংবাদ মাধ্যমে কিছু বলতে চাইছে না এই বিষয়ে। ডেবরা বিএলআরও রূপবিলাস মণ্ডল জানান, আমরা জায়গা মাপতে গিয়েছিলাম, কিন্তু দলবতীপুর এলাকার লোকের কিছু সমস্যা ছিল, তাই তারা আমাদের কাজে জোরপূর্বক বাধা দেয়, তাই আমাদের ফিরে আসতে হয়।
ওখানে ডিমার্কেশন ছিল, কিন্তু পাবলিক লোকজন তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ওখানে এডুকেশন দেখায়।
হ্যাঁ।
আলটিমেটলি ডিমার্কেশনটা করা যায়নি, আমার লোকজন ফিরে এসেছে।
আচ্ছা।
যারা ডিমার্কেশন করতে।
আপনাদের আপনাদের কাউকে কোনো মানে হেনস্থা বা আক্রান্ত এরকম কিছু ঘটনা ঘটেছে নাকি?
না না না, আমাদের কারোর উপর কোনো রকম আক্রমণ করেনি ওরা।
কিসের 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 ডিমার্কেশন ছিল?
ওটা মিমুল বলে একটা প্রজেক্ট আছে, হ্যাঁ, মেদিনীপুরের মিল্ক ইউনিয়ন, সেটা ডিমার্কেশন ছিল।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ
দাবি দাবা কিছু জানা গেছে ওনাদের?
হ্যাঁ, বলুন।
ওনাদের দাবি দাবা কিছু জানা গেছে?
না, ওনাদের দাবি দাওয়া খুব স্পষ্ট করে আমার কাছে কিছু নেই, বা আমাদের এখানে কোনো দাবি দাওয়া পেশও করেনি।
আচ্ছা, তাহলে কি মাপঝোপ বন্ধ?
বন্ধ করতে বাধ্য হলাম আর কি। এরকম একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে পুলিশ চেষ্টা করছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কন্ট্রোলে আনতে।
তাহলে কি ডেবরার এত বড় প্রজেক্ট, যেখানে কর্মসংস্থান থেকে কয়েক হাজার গরু চাষিদের রুজি রোজগারের ভবিষ্যৎ, তা কি নষ্ট হয়ে যাবে? সেই প্রশ্ন এবার উঠতে শুরু করেছে। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।